দক্ষিণ লেবাননের নাবাতিয়ার আকাশে আচমকা ভেসে ওঠে ইসরায়েলি যুদ্ধবিমান। মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় নাবাতিয়ার একটি আবাসিক ভবন। চারদিকে ধোঁয়া আর ধ্বংসাবশেষ। আতঙ্কে ছোটাছুটি করেন আশপাশের মানুষ। আহতদের উদ্ধার করে নেওয়া হয় হাসপাতালে। স্থানীয়রা বলছেন, হামলার লক্ষ্যবস্তু ছিল হিজবুল্লাহর যোগাযোগ কেন্দ্র। স্বজনদের আর্তনাদে ভারী হয়ে ওঠে সেখানকার পরিবেশ। হামলায় নিহতদের জানাজা অনুষ্ঠিত হয় শহরের প্রধান মসজিদ প্রাঙ্গণে। জানাজায় অংশ নেন হিজবুল্লাহর রাজনৈতিক শাখার প্রতিনিধিরাও। Israel যুদ্ধবিরতির শর্ত ভেঙে বেসামরিক স্থাপনায় হামলা চালিয়েছে বলে অভিযোগ তাদের। গাজার দক্ষিণের ইয়েলো লাইন ঘিরে তৈরি হয়েছে নতুন মানবিক সংকট। সহায়তা প্রবেশে বাধা, পানি ও ওষুধের অভাব সব মিলিয়ে বাসিন্দারা চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। ইয়েলো লাইনের কাছে বসবাসরত ফিলিস্তিনিরা জানান, তারা নিজেদের বাড়িতে পৌঁছাতে পারছেন না। সীমারেখার কারণে প্রয়োজনীয় বস্তু, বিশেষ করে শীতকালীন পোশাকও সংগ্রহ করতে পারছেন না। প্রতিদিনই গুলির শব্দ, ট্যাঙ্কের অগ্রগতি এবং অজানা হুমকির মধ্যে জীবনযাপন করছেন তারা।
זה שישנם כיסים של חמאס עדיין בשטחים שהם בשליטתנו בעזה, ואנחנו מחסלים אותם באופן שיטתי.
এদিকে যুদ্ধবিরতি মানে যুদ্ধের সমাপ্তি নয় বলে মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন Netanyahu.
יש שניים בעצם, באמת בנדיבות רבה ומכל הלב, וגם לפעמים במאמץ.
Hizbullah পুনরায় সশস্ত্র হওয়ার চেষ্টা করলে Israel চুক্তি ভঙ্গের প্রেক্ষিতে প্রতিরক্ষা কর্মসূচি চালাবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। আন্তর্জাতিক মানবিক সংগঠন রেড ক্রস এবং মিশরীয় টিম ইয়েলো লাইন পার হয়ে ইসরায়েলি জিম্মিদের মরদেহ খুঁজতে প্রবেশ করেছে। হামাস সতেরো জন জিম্মির লাশ হস্তান্তর করেছে এবং বিশ জন জীবিত বন্দীকে মুক্ত করেছে বলেও জানিয়েছে সংগঠনগুলো। এর মধ্যে gaza থেকে আরও তিন ইসরায়েলি জিম্মির মরদেহ দেশে পৌঁছেছে বলে নিশ্চিত করেছেন Netanyahu. ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।